আমরা এই কথাটা প্রায় বলে থাকি এবং এই ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের আলেম ওলামাদের উপর আমরা দায়টা চাপাই। আমরা বলি যে হুজুররা এত কথা বলে, আমরা কার কথা শুনবো? তো জবাব আল্লাহ রব্বুল আলামিন নিজেই দিয়েছেন। কি দিয়েছেন? সূরা নিসার 59 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযাতুম ফি শাইইন ফারুদ্দু ইলাল্লাহি ওয়ার রাসূল। তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। যদি দেখো যে তৃতীয় কোনো ব্যক্তি কোনো কথা বলেছে, যেই কথাটা তুমি বুঝতে পারছো না যে এটা কি আসলে আমি মানবো কি মানবো না, উনি তো অনেক বড় খতিব সাহেব, তাকওয়া মসজিদের খতিব সাহেব বলছেন, আমি কি কথাটা মানবো না? আল্লাহ তাআলা বলছেন না, মানবা না। আগে দেখো তাকওয়া মসজিদের খতিব সাহেবের কথাটা কোরআন সুন্নাহর সাথে মিলছে কিনা। যদি মিলে, ফাইন তানাযাতুম ফি শাই, কোনো জায়গায় যদি ঝামেলা মনে হয়, ফারুদ্দু ইলাল্লাহি ওয়ার রাসূল, আল্লাহ এবং তার রাসূলের কাছে প্রত্যাবর্তন করো। অর্থাৎ দেখো কোরআনে কি বলা হয়েছে, আল্লাহর রাসূল কি বলেছেন, ওই কথাটাই তুমি মানবা। তাকওয়া মসজিদের খতিব সাহেব তো দূরের কথা, আমরা তো কিছুই না। কাবা শরীফের ইমাম বললেও তোমাকে চিন্তা করতে হবে কোরআন এবং সুন্নাহ এই কথাটা বলেছে কিনা। যদি সেটা বলা হয় আমি মানবো, যদি সেটা না বলা হয় আমি মানবো না।